আপনার শত্রুর দাঁত ভেঙে দিন। আবারও বলছি, আপনার শত্রুর দাঁত ভেঙে দিন। এই কথাটা যারা শুনছেন বলছেন আমি কি পাগল হয়ে গেছি নাকি, এই ধরনের কথা শেখাচ্ছেন? আমি বলবো হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। আপনার যারা শত্রুতা করে, আপনার যারা নিন্দা করে, আপনার যারা সমালোচনা করে, আপনি বসে বসে তাদের কথায় ব্যতিব্যস্ত হচ্ছেন, বিব্রত হচ্ছেন। হবেন না। শত্রুর দাঁত ভাঙুন। কিভাবে ভাঙবেন? হাতুড়ি দিয়ে, নাকি নোড়া দিয়ে, নাকি সে আপনি আরো কোনো ভারী বস্তু দিয়ে শত্রুর দাঁত ভাঙবেন? আচ্ছা, এইভাবে তাকে মারতে গেলে তো পুলিশ এসে আপনাকে অ্যারেস্ট করবে, তাহলে কিভাবে আপনি দাঁত ভাঙবেন? আজকে আসুন সেই বিষয়ে কথা বলবো। শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকুন। দেখুন, আপনার বন্ধুদের মধ্যে একতা না থাকলেও শত্রুদের মধ্যে একতা আছে। শত্রুরা চায় আপনার অপমান, শত্রুরা চায় আপনার অসম্মান, শত্রুরা চায় আপনাকে কিভাবে আহত করা যাবে, আপনাকে কিভাবে বিধ্বস্ত করা যাবে, আপনার কিভাবে ক্ষতি করা যাবে। এগুলোই আপনার শত্রুদের চিহ্ন। কিছু শত্রু সরাসরি শত্রুতা করে, আর কিছু শত্রু বন্ধুর বেশে মুখোশ পরে সামনে মিষ্টি কথা বলে, পেছনে গিয়ে শত্রুতা করে। এখন এই শত্রুর বিরুদ্ধে লড়াই, শত্রুর দাঁত কিরকম করে ভাঙতে হয়? দাঁত মানে হচ্ছে তার অহংকার। শত্রুর অহংকার ভাঙুন। শত্রুর সঙ্গে সামনাসামনি দ্বন্দ্ব তর্কে যাবেন না। আপনি জানছেন যে আপনার নামে মিথ্যে কথা বাইরে গিয়ে বাজে কথা বলছে বা আপনার নামে প্রচার করছে, আপনি সেখানে সাইলেন্ট হয়ে যান, হেসে কথা বলুন। শত্রুকে বড় পিড়ি দিতে হয়, সবার সামনে সম্মান দিন। ও সবার সামনে আপনাকে ছোট করুক, আপনি সম্মান দিন। অ্যাভয়েড করুন জীবনের প্রতিটা জায়গা থেকে। তাকে গুরুত্ব দেবেন না, তার বলা উত্ত্যক্ত করা কথাগুলোকে গুরুত্ব দেবেন না, তার অন্যকে বলা অপমানগুলোকে আপনি গুরুত্ব দেবেন না। আপনার সে যা আর যেন কিছুই করতে পারছে না। সেই পুরাণের যুগে দেখতাম না, তীর ছুঁড়ে মারলো আর সেই তীরটা অপরজনার গলায় ফুলের মালা হয়ে ফুল হয়ে ঝরে পড়লো। আপনার কাছে ওই রকম আপনার মনে হোক যে তুমি যতই যা বলো বাবু, এগুলো আমার কোনো কাজে লাগছে না, তুমি কুকুরের মতো ঘেউ ঘেউ করে যাও। শত্রুকে কুকুর ভাবতে শিখুন, তারপর তার দাঁত ভাঙুন আর নিজেকে প্রতিজ্ঞা করুন, আমি তার চেয়ে বেস্ট জায়গায়। সমাজে পাঁচটা লোক, পাড়ার পাঁচটা লোক তার চেয়ে আমাকে ভালো বলবে এমন অনেক মানুষ আছে। প্রত্যেকটা মানুষ ঠিক আর ভুলের পার্থক্য করতে জানে। সামনে হয়তো আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু পেছনে আপনাকে সাপোর্ট করে, পেছনে পেছনে বলে না লোকটা ভালো। সেরকম হোক, আমার চলার পথ সঠিক হোক। সময় কথা বলবে, পাঁচ বছর পরে হলেও গিয়েও শত্রুর দাঁত নষ্ট হবে, দাঁত ভাঙবেই ভাঙবে। শত্রুর দাঁত ভাঙুন, নিজেকে প্রতিষ্ঠিত করে, মনের মধ্যে জেদ, মনের মধ্যে আগুন জ্বালান যে ওকে জব্দ করতে হবে। জব্দ করার কৌশল হচ্ছে ওকে অ্যাভয়েড করে চলুন, আর নিজে এমন কিছু করুন, এমন কিছু ভালো কাজ করুন যাতে সবাই আপনার সুখ্যাতি করে। ভালো কাজ বলতে নিঃস্বার্থভাবে যা কাজ করবেন সেটাই ভালো কাজ। মিষ্টি করে ব্যবহার করুন। জীবনে শত্রু বাড়ছে তো বন্ধু বাড়ান, সকলের সঙ্গে হেসে কথা বলুন, সকলকে আপন করুন, যেচে কথা বলুন, এতে আপনার সম্মান নষ্ট হয় না। সকলের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করুন, দেখুন শত্রুর দাঁত আপনি ভাঙতে পেরেছেন। শত্রু গুটিয়ে যাবে, কেন্নর মতো গুটিয়ে যাবে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। মনের জোর রাখুন প্রত্যেকে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দিন। নমস্কার, ভালো থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক।